আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে কোনো টাইলস বিষয়ে কিছু দেখাবো না, তবে আজকে দেখাবো আপনারা যারা মেজারমেন্ট নিয়ে চাচ্ছেন বা মেজারমেন্ট আপনারা নিজেরা বের করতে চান, কোনো মিস্ত্রি ছাড়াই আপনার বাসার ফ্লোরের মেজারমেন্ট, আপনার ওয়াশরুম এবং বেডরুম, এই ধরনের মেজারগুলো আপনি কিভাবে বের করবেন, এটা নিয়ে আজকে আপনাদেরকে ধারণা দিব। তো আমি আছি মোহাম্মদ শরীফ হোসেন, ফাতেমা টাইলস অ্যান্ড স্যানিটারি থেকে। আমাদের শোরুমটি হচ্ছে ফাতে সাভার শিমুলতলাতে একদম মেইন রোডে। তো আজকে আপনাদেরকে আমরা এই যে এখানে দেখুন, এখানে একটা খসড়া করেছি, একটা হচ্ছে রুমের মেজারমেন্ট, একটা হচ্ছে বাথরুমের মেজারমেন্ট। আমি ভিডিওটা শর্ট করার জন্য আগে আমি এই দুইটা আইকন এঁকে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রথমে আমরা রুমের মেজারমেন্টটা ধরে আপনাদের সাথে কথা বলবো। আপনারা মিস্ত্রি ছাড়াই, কোনো মিস্ত্রি ছাড়াই নিজেই নিজের আপনার বেডরুম, ড্রয়িং রুম, এই ধরনের রুমগুলো, অর্থাৎ আপনার ফ্লোরটা কিন্তু আপনি চাইলে আপনি নিজেই বের করতে পারবেন, আপনার কত স্কোয়ার ফিট টাইলস লাগবে হিসাবটা আপনি পাবেন। তো আমি শুরুতেই আমি দেখাচ্ছি আপনাদেরকে রুমের এই ফ্লোরটা। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা আপনার খসড়া এঁকেছি। তো আমি যদি এটা ধরে নিই এটার এটার রুমের টাইলস কতটুকু লাগবে সেটা আমি বের করব। তো সেক্ষেত্রে আমি এটা ধরবো এখন, এই যে আপনার এখান থেকে যে অলটা দেখতে পাচ্ছেন এটা ধরলাম আপনার সতেরো স্কোয়ার ফিট, অর্থাৎ সতেরো ফুট, এটা কি রানিং। এরপরে যেহেতু এখানে আমাদের চারটা অর্থাৎ চতুর্ভুজ একটা হিসাব, আর এটা ধরবো আমরা যেহেতু এটা এটা ধরবো ধরেন আমরা বারো স্কোয়ার, বারো ফিট, এটা হচ্ছে রানিং হিসাব। তো আমাদের এই অলটা এই অলটা কিন্তু সেম মেজারমেন্ট, এটাও সতেরো, এটাও কিন্তু সতেরো। আর এখানে যে অলটা দেখতে পাচ্ছেন এই অলটা বারো, এটাও কিন্তু বারো। তো এখানে আপনি কিভাবে মেজারমেন্টটা বের করবেন আপনার ফ্লোরের, তো এটা নিয়ে আজকে আপনাদেরকে আসলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। যেহেতু আমরা ফ্লোর টাইলসে নর্মালি একটা স্কার্টিং ব্যবহার করে থাকি, সেটা চার ইঞ্চি হোক ছয় ইঞ্চি হোক, তো সেক্ষেত্রে স্কার্টিংটা আমরা কিন্তু এটার সাথে ধরে দিব। যদি আমরা যদি স্কার্টিংটা ধরি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি হলে আমাদের এখানে এইটা হচ্ছে বারো, রানিং স্কোয়ার ফিট বারো, এটা হচ্ছে বারো। তো যেহেতু এখানে ছয় ইঞ্চি এখানে ছয় ইঞ্চি, তাহলে আমরা ধরে নিতে পারি এক ফিট, অর্থাৎ প্লাস এক, তাহলে হলো সমান সমান তেরো। আর এখানে যদি আমরা স্কার্টিংটা হিসাব করি তাহলে ছয় ইঞ্চি ছয় ইঞ্চি অর্থাৎ এক ফিট বারো ইঞ্চি প্লাস আমরা ধরে নিতে পারি এই যে এক, তাহলে সমান সমান হলো কত আঠেরো। তাহলে আমরা পেলাম কি, এই এই অলটা আমার স্কার্টিং সহ হচ্ছে আঠারো রানিং, আর এই অলটা স্কার্টিং সহ হচ্ছে আমাদের তেরো। তো আমরা এটাকে কিভাবে বের করব, এটা এখন বের করা একদম খুব সহজ হিসাব। সেটা হচ্ছে আমরা এই যে যে অলটা দেখতে পাচ্ছেন এই যে আঠারো, আঠারোকে আমরা তেরো দিয়ে গুণন করব, আঠারোকে আমরা তেরো দিয়ে গুণন করব, আঠারো ইন্টু হচ্ছে তেরো, অর্থাৎ একটা বল হচ্ছে আঠারো ইন্টু হচ্ছে তেরো, আঠারো ইন্টু হচ্ছে তেরো, এটা হচ্ছে ফ্লোরের মেজারমেন্ট দুইশো চৌত্রিশ স্কোয়ার ফিট। এখন এটাকে যদি আপনি অলে হিসাব করেন, অলে যদি আপনি ইনক্লুড করেন যে এটা আমরা অলে কনভার্ট করবো, অর্থাৎ অল টাইলস আমরা লাগাবো, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে দেখুন এখানে এই তেরো আছে, তেরো তো স্কয়ারিং সহ ধরেছি, তখন তো আমরা তেরো এভাবে ধরবো না, আমরা ধরবো কত বারো, এই যে বারো, তো বারো প্লাস এখানে আছে দেখুন বারো, এই পাশের অলটা বারো আমরা যোগ করব। এরপরে দেখুন এখানে আছে স্ক্রিন সহ আঠারো, অর্থাৎ পুরো অলটা আছে সতেরো, তো আমরা এখানে ধরবো সতেরো। এরপরে এখানে যে অলটা আছে এই অলটা আমরা ধরবো সতেরো, অর্থাৎ দুইটা ওয়ালই সেম মাপের, তাহলে এখানে আমরা ধরবো সতেরো। তাহলে আমার টোটাল রানিং আসছে আটান্ন, এই যে দেখতে পাচ্ছেন আটান্ন হচ্ছে রানিং, এটা রানিং হিসাব। তো এখানে এর ভিতরে আমাদের যেমন একটা হচ্ছে নর্মালি এই ড্রয়িং রুমটা যদি আমরা হিসাব করি বা একটা বেডরুমে যদি হিসাব করি, একটা বেডরুমে নর্মালি দুইটা দরজা থাকে, যদি একটা দরজা হয় এই পাশে একটা দরজা, সেটা যদি হয় আপনার তিন ফিট সাত ফিট নর্মাল হিসাব, এখান থেকে আমরা তিন ফিট মাইনাস করে দিব, বা আপনি চাইলে মোটের উপর মাইনাস করতে পারবেন। আমি জাস্ট আপনাদের সহজে আমি দেখাচ্ছি। এখানে একটা দরজা, তারপর এখানে ধরেন আপনার ব্যালকনির জন্য এখানে একটা দরজা আছে, এই যে এখানে এটা তিন ফিট সাত ফিট একটা দরজা আছে। তো আমরা পরে চাইলেও এটা কিন্তু মোট ইয়া থেকে বের করতে পারবো। তাহলে আমরা এদের কি করতে হবে, এখানে সতেরো, এখানে সতেরো, তারপর এখানে হচ্ছে বারো, এখানে হচ্ছে বারো, এটা লেগে কি আমাদের রানিং স্কোয়ার ফিট। তো এটাকে আমরা কিভাবে বের করবো? তো নর্মালি যদি একটা ওয়াল যদি আমাদের ওয়াল টাইলস করতে হয় তাহলে সাত ফিট হয়, নয় ফিট হয়, অর্থাৎ সিলিং বরাবর হয়। তো আমি সিলিং বরাবর হিসাবটি করলাম, সিলিং বরাবর আমাদের ওয়ালটা হাইট হচ্ছে নয় পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে কি হাইট, হাইট হচ্ছে এটা। তাহলে আটান্ন ইন্টু নয় পয়েন্ট ফাইভ, তো এখানে আমাদের স্কোয়ার ফিট আসছে কত, পাঁচশত একান্ন, অর্থাৎ পাঁচশত একান্ন হচ্ছে আমাদের টাইলসের স্কোয়ার ফিটের টোটাল হিসাব। এখন আমরা এখান থেকে দরজার মেজারমেন্টটা কিভাবে বাদ দিব, তারপর একটা জানালা আছে, জানালার মেজারমেন্টটা কিভাবে বাদ দিব। ধরে নিলাম আমি একটা, আমাদের এখানে একটা জানালা আছে চার ফিট পাঁচ ফিট একটা জানালা আছে। তো এখানে আমরা হিসাব করব এই যে তিন গুণন সাত, এটা কি দরজার মাপ। আবার এখানেও আছে তিন গুণন সাত দরজার মাপ, অর্থাৎ আরো একুশ। আর এখানে যদি হিসাব করি চার গুণন পাঁচ, অর্থাৎ চার পাঁচা বিশ, এই যে বিশ, এখানে আসছে কত টোটাল বাষট্টি। এই বাষট্টি আমরা মাইনাস করব এখান থেকে, এই যে দেখতে পাচ্ছেন বাষট্টি মাইনাস পাঁচশো একান্ন, তাহলে চারশো উননব্বই স্কোয়ার ফিট আপনার টাইলস অলের জন্য লাগবে। এটা একটা হিসাব আশা করি বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এখন এখানে আমরা রুমের হিসাবটা কিন্তু পেয়ে গেলাম, অর্থাৎ একটা রুমে কিন্তু আপনার দুইশো চৌত্রিশ স্কোয়ার ফিট লাগবে। আর যদি আমরা এই টোটাল রুমটা যদি ওয়াল টাইলস করতে চাই তাহলে আসবে চারশত উননব্বই স্কোয়ার ফিট। এরপরে আমরা হিসাব করি আপনার বাথরুমের ওয়াল টাইলসটা আমরা হিসাব করব। দেখুন বাথরুমের ওয়াল টাইলসটা হিসাব করে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এই একটা ওয়াল আর এই একটা ওয়াল, এই ওয়ালটা ধরে নিলাম আমরা এখানে আছে ছয় ছয় ফিট, ছয় ফিট কি রানিং। আবার এখানের ওয়ালটাও আমরা যদি ধরে নেই এখানে আছে ছয় ফিট, ছয় ফিট ধরে নিলাম। আবার তারপর এই যে ওয়ালটা দেখতে পাচ্ছেন এই ওয়ালটা ধরে নিলাম আমরা নয় ফিট, তাহলে আমাদের সমান সমান এই ওয়ালটাও কিন্তু নয় ফিট, অর্থাৎ স্কোয়ার একটা বাথরুমের হিসাব। তো এখন আমরা এটাকে ওয়াল টাইলস এবং ফ্লোর টাইলসে কনভার্ট করব কিভাবে? তো এখানে যেহেতু আমাদের একটা দরজা আছে, দরজাটা নর্মালি বাথরুমের হয়ে থাকে আড়াই ফিট বাই সাত ফিট, এটা হচ্ছে নর্মাল হিসাব, আড়াই ফিট বাই সাত ফিট। আমরা চাইলে এটা আমাদের এই রানিং স্কোয়ার ফিট থেকেও বাদ দিতে পারবো, আবার টোটাল স্কোয়ার ফিট বের করেও কিন্তু বাদ দিতে পারবো। আমি টোটাল স্কোয়ার ফিট বের করি, আমি এটা বাদ দিচ্ছি। তো এখানে আমি যে হিসাবটা করবো সেটা হচ্ছে আমরা প্রথমে ওয়ালের হিসাবটা করব, ওয়াল টাইলস, এটা ওয়ালের হিসাব বের করব। তো সেক্ষেত্রে আমাদের এখানে আছে নয় গুণন নয় গুণন সরি যোগ নয় যোগ নয় যোগ হলে গিয়ে আপনার ছয় যোগ হলে গিয়ে ছয়, এই তিরিশ যেইটা আসছে এটা হচ্ছে আমাদের কিন্তু রানিং স্কোয়ার ফিট। রানিং বলতে চতুর্ভুজ, চতুর্ভুজে প্রত্যেক টোটাল ওয়ালে কিন্তু রানিং আছে আপনার তিরিশ। তো এই তিরিশ নর্মালি একটা বাথরুমের হাইট হয়ে থাকে আপনার সাত ফিট। তো সেক্ষেত্রে আমরা গুণন দিব, আমাদের রানিং হচ্ছে তিরিশ, হাইটের গুণন হচ্ছে সাত, তাহলে গুণন হচ্ছে সাত, তাহলে আমাদের সমান সমান দাঁড়ালো কত? দুইশত দশ। দুইশত দশ এটা স্কোয়ার ফিট হচ্ছে টোটাল হিসাব, দুইশো দশ স্কোয়ার ফিট। এবার আসি আমাদের দরজা এখান থেকে মাইনাস করবো, তাহলে হবে কি, এই যে দরজার একটা সাইজ আছে টু পয়েন্ট ফাইভ ইন্টু সাত, সতেরো পয়েন্ট ফাইভ, আমরা সতেরোই ধরে নেই বা আঠারো ধরে নিতে পারেন আপনি, অসুবিধা নেই, তো সতেরোই ধরে নেই। তাহলে আমাদের এখানে দুইশত দশ মাইনাস হচ্ছে সতেরো, একশত তিরানব্বই স্কোয়ার ফিট হচ্ছে কি, একশত তিরানব্বই স্কোয়ার ফিট হচ্ছে আমাদের একটা বাথরুমের ওয়াল, অর্থাৎ বাথ ওয়াল হচ্ছে একশত তিরানব্বই স্কোয়ার ফিট। এরপরে আমরা রুম ফ্লোরটা কিভাবে বের করব? ফ্লোরটা বের করব কারণ বাথরুমের আপনার ওয়ালে কিন্তু আপনার স্কার্টিং হয় না, যার ফলে ফ্লোরটা বের করা আপনার একদমই ইজি হবে। তো আপনি এখানে আরেকটা বিষয় হচ্ছে আপনি এখানে লো কমোড ব্যবহার করবেন না হাই কমোড ব্যবহার করবেন, এখানে একটা বিষয় আছে। যেমন হাই কমোড ব্যবহার করলে আপনার ওয়েস্টেজটা কম যায়, আর লো কমোড ব্যবহার করলে আমাদের কিন্তু কিছু অংশ জায়গা কিন্তু একটু উঁচু করতে হয়, যার জন্য ওখানে কিছু টাইলস বেশি লাগে। তো সেক্ষেত্রে খুব একটা বেশি হয় না। তো এখানে আমরা ফ্লোরটা বের করা একদম ইজি। তো ছয় আমরা গুণন দিলাম নয়, এই যে ছয় ফিট নয় ফিটের লেগে আমাদের কি সাইজ, বাথরুমের সাইজ ছয় ফিট গুণন নয় যোগ হলে গিয়ে কত, চুয়ান্ন। চুয়ান্ন হচ্ছে আপনার বাথরুমের ফ্লোর টাইলস, এটা হচ্ছে ফ্লোর। তো এখানে যদি আমরা যদি লো কমোড এবং আমরা যদি এখানে দরজার বিট ধরি, তাহলে এটার সাথে আপনি প্লাস আরো ছয় ফিট অ্যাড করতে পারেন, তাহলে হলো কত, ষাট স্কোয়ার ফিট।
ষাট স্কোয়ার ফিট কি আপনার বাথরুমের ফ্লোরের হিসাব। তো আশা করি এভাবে যদি আপনারা যদি প্রত্যেকটা জিনিস হিসাব করেন, আজকের ভিডিওর মধ্যে যেভাবে আমি দেখালাম এভাবে হিসাব করলে কিন্তু আপনি আপনার মিস্ত্রি ছাড়াই আপনি চাইলে আপনার মেজারমেন্টটা কিন্তু আপনি খুব সহজে বের করতে পারবেন। তাহলে হবে কি আপনার জিনিসটা বোঝাও হইলো এবং আপনার জানা থাকলো। তো সেক্ষেত্রে আপনারা চাইলে আপনার ওয়াশরুম, ব্যালকনি, বারান্দা যে হিসাবটা আমি যেভাবে দেখাইছি ঠিক বারান্দার সাইজটা কিন্তু আপনারা এভাবে বের করতে পারবেন। তারপরে হচ্ছে আপনার বেডরুম, কমন রুম, মানে সব ও টু জেড যতগুলো ওয়াল আছে সবগুলো কিন্তু আপনি এভাবে বের করতে পারবেন। তো আশা করি অনেকটাই বুঝতে পারছেন আজকের ভিডিওর মাধ্যমে। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসবো। ততক্ষণে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।